আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে এশিয়া মহাদেশের এমন একটি দেশ নিয়ে কথা বলবো যে দেশটির ভিসা 100% ১ মাসের মধ্যেই হবে। সে দেশটির নাম হচ্ছে লাউস। ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে, বেতন হবে 45 থেকে 70 হাজার টাকা। তাহলে চলুন লাউস দেশের কাজের বিষয়ে বিস্তারিত জেনে নিই। লাউসে যে সমস্ত কাজের জন্য শ্রমিক নেওয়া হচ্ছে, কনস্ট্রাকশন এবং সোলার হেল্পার। লাউস দেশটি হচ্ছে চায়না, কম্বোডিয়া এবং থাইল্যান্ডের সাথে। দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 6 দিন ডিউটি, থাকা এবং খাওয়া কোম্পানির। আমাদের এজেন্সি থেকে লাউস ছাড়াও আমরা আরও যে সমস্ত দেশের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করে থাকি, Portugal, Serbia, north Macedonia এবং চায়না গার্মেন্টস কোম্পানিতে। এই সমস্ত দেশে যেতে যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন: বৈধ পাসপোর্ট, 35 বাই 45 সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড ল্যাব প্রিন্টের ছবি, এডুকেশনাল সার্টিফিকেট যদি থাকে, কাজের সার্টিফিকেট যদি থাকে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি। সুতরাং উপরে উল্লেখিত দেশগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুপাতে সরাসরি অফিসে চলে আসুন। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউরোপগামী সকলের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।